আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমরা আছি এখন কুমিল্লা নোয়াপাড়ার পাশে, পাসপোর্ট অফিসের পাশে যে হার্ট ফাউন্ডেশন আছে, হার্ট ফাউন্ডেশনের পিছনের অংশটায় আছি আমরা। হার্ট ফাউন্ডেশনের পিছনের অংশে রাস্তাটা যদি দেখিয়ে দিই, এই যে সুন্দর রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে এসেই এখানে একটা খালি জায়গা আছে। সাথে থাকুন, জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আসেন না আমি, আপনি জায়গা দেখিয়া যদি সেদিকে থাকেন আমার দেখাইবেন কেমনে? এটা জায়গা নাকি চার ঘন্টা আট শতক জায়গা।
হুম চলো।
তো এটা পড়ছে আমাদের হার্ট ফাউন্ডেশনের পিছনেই, পিছনেই পড়ছে। তো রাস্তা সুন্দর আছে, এখান দিয়ে প্রবেশ রাস্তাটাও দশ ফিট আছে, দশ ফিটে কোনো দশ ফিট, এটাও দশ ফিট।
দশ
এটা এটা নিয়ে এটা নিয়েও সুন্দর গাড়ি নিয়েও ঢোকা যাবে।
লগে সাততলা ছতলা
এই যে এখানে দেখেন মোটামুটি ভালো অনুমতি দিচ্ছে। এটা সাততলা না, যেহেতু সাততলা অনুমতি দেয়।
হুম
যে পাইলিংয়ের কাজ কাজ চলতেছে, পাইলিং হয়ে গেছে, প্রায় চারতলা পর্যন্ত মোটামুটি হয়ে গেছে। এইটার পাশের জায়গাটাই মূলত, চারিদিকে বাউন্ডারি আছে। টোটালি আট শতক জায়গা। তবে দর্শক যারা এদিকে জায়গা চেয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে আমি আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আসি। অনেকে কারণ চেয়ে থাকেন ক্যান্টনমেন্ট আলেখারচর এলাকায় পাসপোর্ট অফিসের আশেপাশে জায়গা চেয়ে থাকেন। আপনারা তো বলবেনই জানি, কিন্তু আমার থেকেও এদিকে জায়গার প্রাইস বেশি লাগে তুলনামূলকভাবে, অনেক বেশি। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আমাদের ওই অঞ্চলের হিসাবে, শহরের আশেপাশের হিসাবে এখানের জায়গাটা আরও বেশি লাগে, দাম বেশি। তো এখানে প্রতি ঘন্টা জায়গা, যেহেতু একটু কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন, গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা ষাট লক্ষ।
আচ্ছা, মুসলিম ভাই বাড়ি কি আছে না বেচা গেছে?
আর পাশাপাশি আরেকটা কথা বলে দিই, আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম যে এই টিন শেড বাড়িটা, আমি যদিও যেহেতু ভিডিও দিছি আবার দেওয়া যাবে না, এই টিন শেড বাড়িটাও আমার দেওয়া আছে, যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। এটার মধ্যে আবার ক্যাশও আছে।
এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।